হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর উইংস পার্ট ওয়ানের দু নম্বর লেসনের অ্যাক্টিভিটি ছয় থেকে সমাধান করব। আর তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে সেগুলিকে দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের গণিত, বাটারফ্লাই এবং ট্যালেন্ট সার্চ পরীক্ষার ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে, প্রয়োজন মতো সেগুলিও দেখে নিতে পারো। তো দেখো অ্যাক্টিভিটি সিক্স কী বলেছে, choose the correct pronoun and tick it. অর্থাৎ দেখো এইখানে প্রত্যেকটি বাক্যের মধ্যে এই ব্র্যাকেটেতে প্রোনাউন দেওয়া রয়েছে, তো যেটা ঠিক প্রোনাউন হবে, অর্থাৎ যেটা চয়েস করলে আমাদের বাক্যটা সম্পূর্ণ একটা অর্থপূর্ণ হবে, সেটাকে চয়েস করতে হবে। দেখো একটা দেখিয়ে দিয়েছে, যেমন লেখা আছে আই অথবা my name is Abir Saha, তাহলে এইখানে লিখতে হবে my name is Abir Saha, তবে উত্তরটি হবে যে আমার নাম হয় আবির সাহা। আচ্ছা বিয়েটা দেখো, Sudip went to a fair yesterday, Sudip গতকাল একটা মেলায় গিয়েছিল। সি অথবা he ate aloo kabli there, তো সে সেখানে আলু কাবলি খেয়েছিল। তাহলে দেখো এখানে সিটা হবে নাকি হিটা হবে? সুদীপ যেহেতু একটা ছেলের নাম, তাহলে ছেলেদের ক্ষেত্রে সবসময় হি লিখতে হয়, বুঝতে পেরেছ? আর মহিলা হলে সেক্ষেত্রে সি হয়, তাহলে এখানে উত্তর হবে হি। আচ্ছা সেটা দেখো, Rumki and I went to a fair last evening, তাহলে দেখো রুমকি এবং আমি লাস্ট ইভিনিং মানে গত সন্ধ্যায় একটা মেলায় গিয়েছিলাম। দে অথবা we enjoyed it very much. দেখো এখানে লেখা আছে দে মানে হচ্ছে তারা আর উই মানে হচ্ছে আমরা। তাহলে তুমি যেহেতু সঙ্গে ছিলে, যে আই লেখা আছে, তাহলে তুমি সঙ্গে ছিলে মানে কি, তাহলে উত্তরটি হবে যে আমরা সেখানে খুব আনন্দ উপভোগ করেছি, তাই তো? তাহলে এখানে লিখতে হবে we enjoyed it very much, আমরা সেখানে খুব আনন্দ উপভোগ করেছি, উত্তর হয়ে যাবে উই. ডেটা দেখো, Shyamal, Raju and Kamal are going to school, Shyamal, Raju এবং কমল স্কুল যায়। দে অথবা we read in class four, তাহলে দেখো এখানে দে মানে হচ্ছে তারা আর উই মানে হচ্ছে আমরা। লেখা আছে রিড ইন ক্লাস ফোর, অর্থাৎ ক্লাস ফোরে পড়ি। দেখো এইখানে কিন্তু উত্তর হয়ে যাবে দে, মানে তারা হচ্ছে ক্লাস ফোরে পড়ে। কেন বলো তো? উই মানে আমরা, এখানে যেহেতু তুমি নেই তাহলে আমরা বলবো যে আমরা, তুমি যেখানে সঙ্গে থাকবে সেখানে হবে আমরা, তুমি যেহেতু নেই তাহলে তারা লিখতে হবে, তারা ক্লাস ফোরে পড়ে, বুঝতে পেরেছো? আচ্ছা ইয়েটা দেখো এবার, অঙ্কিত is ill, অঙ্কিত হয় অসুস্থ। হি অথবা she can not came to school today, সে আজ স্কুলে আসতে পারেনি। We are going to see him অথবা হার। তাহলে দেখো এইখানে কি লিখবো, অঙ্কিত কি একটা ছেলের নাম, তাহলে এক্ষেত্রে লিখতে হবে যে he, he can not came to school, সে স্কুলে আসতে পারেনি। We are going to see, আমরা যাচ্ছি, গোয়িং টু সি মানে তাকে দেখতে, তাহলে হিম নাকি হার কোনটা হবে? নিশ্চয়ই হবে হিম।
বুঝতে পেরেছো? হিম মানে তাকে দেখতে যাচ্ছি। আচ্ছা, ইয়েটা দেখো, এবারটা দেখো, এখানে আছে Tania is my best friend, Tania হয় আমার প্রিয় বন্ধু। আই অথবা we gave him her a pen as a gift. দেখো এখানে যেহেতু মাই লেখা আছে, মানে তুমি একার কথা বলা হয়েছে যে সে হচ্ছে তোমার বেস্ট ফ্রেন্ড, তাহলে তুমি তাকে নিশ্চয়ই কোনো জিনিস দেবে, তাই তো? তাহলে এখানে লিখতে হবে I gave him a pen as a gift, আমি তাকে একটা পেন দিয়েছি গিফট, উপহার হিসাবে। বুঝতে পেরেছো? আচ্ছা, এবার দেখো activity seven, fill in the blanks with appropriate pronouns from the basket to replace the nouns given in brackets. দেখো এই যে এইখানেতে শব্দঝুড়ির মধ্যে দেওয়া রয়েছে কিছু প্রোনাউন, এই প্রোনাউনগুলিকে সঠিক জায়গায় বসাতে হবে। যে নাউনগুলির পরিবর্তে বসবে সেই নাউনগুলি কিন্তু আমাদের ব্র্যাকেটে দেওয়া রয়েছে, দেখতে পেয়েছো? এর বদলেই প্রোনাউন বসাতে হবে। দেখো my name is Shalu, আমার নাম হয় Shalu. I am nine years old, আমি হই নয় বছরের। দেখো আইটা কার বদলে ব্যবহার হয়েছে না শালু। শালু কথাটি বারবার না লিখে তার জায়গায় লেখা হয়েছে I am nine years old, অর্থাৎ সে যেহেতু নিজে বলছে ওই জন্যই লেখা আছে যে আমি হই নয় বছরের। My father's name is Sumit Gupta, my father's name is Sumit Gupta, অর্থাৎ আমার বাবা হন সুমিত গুপ্তা। এবার লেখা আছে ফাদার্স is a doctor, দেখতে পেয়েছো? তাহলে যে ফাদার লেখা রয়েছে, ফাদারটা বারবার না লিখে এর জায়গায় আমাদেরকে একটা প্রোনাউন লিখতে হবে এখান থেকে বেছে নিয়ে। তাহলে কোনটা লিখলে হবে? দেখো ফাদার মানে কি পুরুষকে বোঝাচ্ছে, তাহলে এখানটা লিখতে হবে he is a doctor, সে হন একজন ডাক্তার। তারপর দেখো my mother's is a teacher, আমার মা হন একজন শিক্ষিকা। আবার ব্র্যাকেটে লেখা আছে mother works in a government school. দেখো মাদার কথাটা বারবার না লিখে এর বদলে আমাদের প্রোনাউন লিখতে হবে। তাহলে মাদার মানে স্ত্রী জাতি, তাহলে সেক্ষেত্রে আমি কি বলেছি মহিলা বোঝালে সি লিখতে হয়। She works in a government school, তিনি একটি সরকারি স্কুলেতে চাকরি করেন। এরপরে দেখো Shalu has a little brother, শালুর একটা ছোট্ট ভাই আছে। তাহলে দেখো এই শালু কথাটা বারবার না লিখে তাহলে কী লিখতে হবে, সে যেহেতু নিজে বলছে গল্পটা, তাই তো, তাহলে এখানে লিখতে হবে যে I has a little brother, আমার একটা ছোট্ট ভাই আছে। শালু যেহেতু নিজে কথাটা বলে যাচ্ছে সেই জন্য আই লিখতে হবে। এবার লেখা আছে ড্যাশ নেম is Shubham, দেখো ব্রাদার বলে লেখা আছে, তাহলে এইখানটায় কী লিখব, তার ভাইয়ের জায়গায় লিখতে হবে his name is Shubham, তার নাম হয় শুভম। সে যেহেতু নিজে কথাটা বলে বলে যাচ্ছে, এখান থেকে কিন্তু দেখলেই বুঝতে পারবে। আচ্ছা তারপরে দেখো আবার লেখা আছে যে ব্র্যাকেটে শুভম, তাহলে এর জায়গায় এখানে একটা লিখতে হবে pronoun is three years old, তাহলে এখানটা কী লিখবো আমরা, He is three years old, সে হয় তিন বছরের। আচ্ছা দেখো তারপর Shalu Shubham father mothers lives in Bankura. তাহলে দেখো এখানেতে এই যে এতজনের নাম কিন্তু লেখা রয়েছে, লিখে লেখা আছে লিভস ইন বাঁকুড়া, তারা বাঁকুড়াতে বাস করে, তাই তো? তাহলে দেখো শালু কিন্তু নিজেও আছে এখানে, দেখতে পেয়েছো? তাহলে সে কথাটা বলছে এবং সে নিজেও রয়েছে। তাহলে কি লিখবো? We lives in Bankura, মানে আমরা বাঁকুড়ায় বাস করি বা থাকি, বুঝতে পেরেছো? আচ্ছা, our grandparents lives in Kolkata, আমাদের ঠাকুরমা এবং ঠাকুরদা কলকাতায় থাকেন। দেখো এবার লেখা আছে গ্র্যান্ড প্যারেন্টসটা হচ্ছে ব্র্যাকেট আছে, লেখা আছে came to Bankura last month. তাহলে এইখানে তাদের কথা বলা হয়েছে যেহেতু তাদের দুজনকে একসাথে বোঝাতে গেলে লিখবো they came to Bankura last month, তারা গত মাসে বাঁকুড়া এসেছিলেন। এরপর দেখো অ্যাক্টিভিটি এইট বলেছে fill in the blanks with appropriate words given in the help box below. এই যে নিচেতে হেল্প বক্স দেওয়া রয়েছে এখান থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থানগুলিকে পূরণ করতে হবে, বুঝতে পেরেছো? দেখো the little child was very dash to enter the garden, তাহলে এই জায়গায় কি লিখব? এখানটা হয়ে যাবে excited. The little child was very excited মানে কি, সেই ছোট্ট বালকটি খুবই উত্তেজিত হয়ে গিয়েছিল টু এন্টার the garden মানে বাগানের মধ্যে প্রবেশ করে। He was dash to see dash kinds of flower there. দেখো হি ওয়াজ এখানটায় লিখবো আমরা, এখান থেকে বেছে বেছে কিন্তু লিখবে ডিলাইটেড মানে খুব আনন্দিত হয়েছিল, সে খুবই আনন্দিত ছিল। টু সি মানে দেখে, dash kinds of flower there, তাহলে এইখানটা কী লিখবো আমরা যে various kinds of flowers there, অর্থাৎ সে বাগানের মধ্যে বিভিন্ন ধরনের ফুল দেখে সে খুবই আনন্দিত হয়েছিল। এবার দেখো বাট কিন্তু when he saw a dash cherry tree, এখানটা লিখতে হবে হিউজ চেরি ট্রি, অর্থাৎ যখন সে একটা বড় চেরি গাছ দেখলো he became extremely dash, এখানটা লিখবো ইলেটেড, অর্থাৎ he became extremely মানে সে খুবই উত্তেজিত হয়েছিল। তাহলে এখানটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আচ্ছা এরপর অ্যাক্টিভিটি নাইন দেখব। দেখো make sentence with the following words, এইখানে এই যে ওয়ার্ডগুলি দেওয়া রয়েছে এইগুলি দিয়ে একটা করে বাক্য তৈরি করতে বলেছে। তো এগুলির মানে তোমরা এর আগের পৃষ্ঠায় দেখবে যে ওয়ার্ড্রপ ছিল সেখানে কিন্তু দেওয়া রয়েছে, সে ভালো করে সেগুলি পড়ে নেবে। তাহলে দেখো এক্সাইটেড, এক্সাইটেড দিয়ে একটা বাক্য রচনা করতে হবে। এক্সাইটেড মানে কি? উত্তেজিত হওয়া। তাহলে দেখো এটা দিয়ে লিখতে পারো Rina was excited to see the river, তো রিনা খুবই উত্তেজিত হয়েছিল নদী দেখে।
আচ্ছা, তারপরে দেখো আছে নোটিস। নোটিস মানে কি? কাউকে ফলো করা বা লক্ষ্য করা। তো এটা লিখতে পারো যে she noticed a spider in the room, সে একটা মাকড়সাকে লক্ষ্য করেছিল ঘরের মধ্যে। তারপর আছে কি ক্রিয়েটেড। ক্রিয়েটেড মানে কি? কোনো কিছু জিনিস তৈরি করা, তাই তো? তো এটা দিয়ে লিখতে পারো they created a bat, তারা একটা ব্যাট তৈরি করেছিল। আর সারপ্রাইজড মানে অবাক হয়ে যা। তো দেখো এটা দিয়ে লিখবে the boy was surprised to see his friend, বালকটি খুবই অবাক হয়ে গিয়েছিল তার বন্ধুকে দেখতে পেয়ে। পরের পৃষ্ঠায় দেখো এখানে let's rhyme by using appropriate words, you may take words from the help box. দেখো নিচেতে একটা হেল্প বক্স দেওয়া রয়েছে, এই যে এইখানেতে এই হেল্প বক্সটি থেকে শব্দগুলি নিয়ে একই ধরনের যেগুলো উচ্চারণ সেগুলির ঘরেতে লিখতে হবে। যেমন ধরো এই যে লেখা আছে F A I R fair, দেখতে পেয়েছো? তাহলে এই ধরনের উচ্চারণ যেগুলি রয়েছে সেগুলো এই ঘরে কিন্তু লিখতে হবে। এখান থেকে বেছে বেছে কিন্তু লিখবে। দেখো যেমন আছে চেয়ার হয়ে যাবে, লেয়ার হয়ে যাবে, ইয়ার হয়ে যাবে এইখানেতে, এইভাবে কিন্তু সবগুলোকে পরপর সাজিয়ে লিখতে হবে। তো এটা আমি আর করে দেখাচ্ছি না, এটা তোমরা নিজেরাই পেরে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।